নমস্কার বন্ধুরা, অন্যান্য দিনের মতন আজকেও আমি আপনাদের সামনে তুলে ধরব এক নতুন ধরনের ভিডিও। তো বন্ধুরা, আমরা বাগান করতে গিয়ে দেখি গাছে ফুল ফল ঠিক মতন আসছে না এবং গাছের বৃদ্ধিও ঠিক মতন হচ্ছে না, অথচ গাছের যা পরিচর্যা করার দরকার তা কিন্তু ঠিক সময় মতনই করি। যেমন এনপিকে আমরা দিই, কীট বিতাড়ক ওষুধ দিচ্ছি, তা সত্ত্বেও দেখা যায় গাছগুলোতে আশানুরূপ ফুল ফল আসছে না এবং বৃদ্ধি থমকে যাচ্ছে। তো কেন এমন হয়, এই নিয়ে আজকের আলোচনা। গাছের ম্যাক্রোনিউট্রন খাদ্য দেওয়ার পরেও গাছের মাইক্রোনিউট্রনের খাবার প্রয়োজন লাগে। এই মাইক্রোনিউট্রিয়েন্টস খাবার গাছকে সময় মতন যদি আমরা না দিতে পারি, তাহলেও কিন্তু গাছের ফুল ফল সময় মতন আসে না, ফুল ফল সময় মতন আসলেও ঝরে যায় এবং গাছের সার্বিক বিকাশে বিঘ্ন ঘটায়। তো এই মাইক্রোনিউট্রিয়েন্টস খাবার বাজারে রাসায়নিকভাবে পাওয়া যায়, কিন্তু রাসায়নিক খাবার অনেকেই গাছে প্রয়োগ করতে চান না। কেন? তার বিভিন্ন রকম প্রতিক্রিয়া রয়েছে এবং বাজার চলতি প্যাকেটজাত যে মাইক্রোনিউট্রিয়েন্টস খাবার থাকে তাতে কিন্তু সমস্ত রকম যে মাইক্রোনিউট্রিয়েন্টস, মানে আমি বলতে চাইছি মাইক্রোনিউট্রিয়েন্টস গ্রুপের যে সাত আটটা খাদ্য রয়েছে তার সম্পূর্ণ কিন্তু এর মধ্যে থাকে না। যেমন আয়রন, মলিবডেনাম, বোরন ইত্যাদি যে সমস্ত, এইগুলো নিয়েই তো মাইক্রোনিউট্রিয়েন্টস। যদি রাসায়নিক মাইক্রোনিউট্রিয়েন্টস দিতে গিয়ে এই সমস্যার মধ্যে আমরা পড়ি, তাহলে তার বিকল্প পথ তো আমাদের ভাবতে হবে। এই বিকল্প পথটা কি? এটা হচ্ছে জৈব মাইক্রোনিউট্রিয়েন্টস। তো আজকের এই আলোচনার বিষয়বস্তু হলো জৈব মাইক্রোনিউট্রিয়েন্টস সহজভাবে আমরা কোথার থেকে পাব এবং এর নাম কি? সিউইড। এই সিউইড কথার অর্থ থেকে পরিষ্কারভাবে আমরা বুঝতে পারি, সি কথার অর্থ হচ্ছে সমুদ্র এবং উইড কথার অর্থ হচ্ছে আগাছা, মানে
সামুদ্রিক আগাছা।
তো আজকে এই সামুদ্রিক আগাছা বা সিউইড নিয়ে আলোচনা হবে। তো এই সিউইড আমরা কোথায় পাই? এটা সমুদ্রের তলদেশে পাওয়া যায় এবং এটা ফুলবিহীন একরকম উদ্ভিদ। এটা বাজারে গ্রানাউল, দানাদার, এক্সট্রাক্ট বা লিকুইড ফর্মে পাওয়া যায়। এর মধ্যে প্রায় ষাট ধরনের খনিজ পুষ্টিমৌল এবং এনজাইম থাকে এবং এনপিকের পরিমাণটা তুলনামূলকভাবে কম থাকে। এছাড়াও এর মধ্যে গাছের জন্যে বিশেষ কিছু হরমোন থাকে, যেমন সাইটোকাইনিন, অক্সিন, জিব্রেলিন ইত্যাদি, যা কিনা উদ্ভিদের বিভিন্ন উন্নয়নমূলক প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করে, যার মধ্যে রয়েছে কাণ্ডের প্রসারণ, ফুল ফোটানো, ফুলের বিকাশ, কোষ প্রসারণকে উদ্দীপ্ত করা এবং কোষ বিভাজনকে উন্নত করা ইত্যাদি। সুতরাং গাছের সুস্থভাবে বেড়ে ওঠার জন্যে যে যে উপাদানগুলো দরকার প্রায় অধিকাংশই এই সিউইড বা সামুদ্রিক শৈবালের মধ্যে আছে। কাজেই বুঝতে পারছেন গাছের জন্যে এটা একটা মূল্যবান উপাদান। এবারে আসা যাক এর উপকারগুলো কী কী। গাছের শেকড়ে ভালো কাজ করে, এটা নিয়মিত পরিমাণ মতো ব্যবহার করতে পারলে গাছকে চকচকে করে, গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি আনতে সাহায্য করে, গাছ অতি সহজেই এর থেকে পুষ্টিমৌলগুলো সংগ্রহ করতে পারে। এটা মাটির শক্তিশালী কন্ডিশনার হিসাবেও কাজ করে, গাছের ফুল ফল দ্রুত আনতে সাহায্য করে, ক্ষতিকারক পোকামাকড়কে দূরে সরিয়ে রাখতে সাহায্য করে, সিজন ফ্লাওয়ারে ভালো কাজ করে। এটা রাসায়নিক অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টসে যেমন বেশি হয়ে গেলে গাছের ক্ষতি হয়ে যায়, গাছের পাতা জ্বলে যায়, এর ক্ষেত্রে যদি পরিমাণে একটু বেশি হয়ে যায় তাহলে সেরকম ক্ষতির প্রভাব পড়ে না। এবার আসি এর ব্যবহার বিধি নিয়ে। যখন আমরা এটাকে গ্রানাউল বা দানাদার হিসাবে ব্যবহার করব, তখন গাছের মাটিতে যদি সরাসরি দিতে হয় তাহলে গাছের বয়স এবং টবের মাপ অনুযায়ী এটাকে দিতে হবে। যেমন কোয়ার্টার চামচ থেকে দেড় চামচ অবধি এটাকে ব্যবহার করা যেতে পারে। কিভাবে ব্যবহার করতে হবে না, টবের দেওয়াল ঘেঁষে মাটি একটু খুঁড়ে নিয়ে তারপরে ওইটাকে যেরকম পরিমাণে বললাম সেরকম মতন মাটির মধ্যে দিয়ে মাটি চাপা দিয়ে জল দিয়ে দিতে হবে। আর ওই গ্রানাউলকে বা দানাকে আমরা তরল হিসাবেও দিতে পারি। সেক্ষেত্রে এক লিটার জলে এক চামচ দানাদার সিউইড বা সামুদ্রিক শৈবালকে সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে রেখে সেই জলকে ভালোভাবে নেড়ে নিয়ে গাছের মাটিতে আমরা প্রয়োগ করতে পারি, ওই গাছের বয়স এবং টপের টবের পরিমাণ মতন। আর এক্সট্রাক্ট বা তরলটাকে কি করে ব্যবহার করব না, পাঁচ এম এল এক লিটার জলের সাথে ভালো করে মিশিয়ে আমরা গাছের মাটিতে ওই গাছের বয়স টবের মাপ অনুযায়ী ওটাকে আমরা ব্যবহার করতে পারি। যখন আমরা গাছের পাতায় ফলিয়া স্প্রের মাধ্যমে স্প্রে করব, সেক্ষেত্রে আমাদের সিউইড বা সামুদ্রিক শৈবালের এক্সট্রাক্টটাকে বা তরল থেকে আমরা দু থেকে তিন এম এল এক লিটার জলে ভালো করে মিশিয়ে গাছের পাতায় ভালো করে স্প্রে করে দেবো। তো এটা দানাদার হিসাবেই হোক বা তরল হিসাবেই হোক আমরা কখন ব্যবহার করতে পারি। এটা অন্যান্য সারকে যেমন গাছে আমরা প্রয়োগ করি সেইভাবেই এটাকে প্রয়োগ করতে হবে। মানে সূর্য ওঠার আগে বা সূর্য ডুবে যাওয়ার পরে বিকালবেলা এটাকে স্প্রে করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আমার সিউইড বা সামুদ্রিক শৈবাল সম্বন্ধে আলোচনা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এর ওপরে যদি আপনাদের কোনো কমেন্টস থাকে তাহলে আমাকে অতি অবশ্যই কমেন্টস করবেন, আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের, যদি মনে করেন কাজের ভিডিও, ইনফরমেটিভ ভিডিও, তাহলে এই ভিডিওটা অনেকের সঙ্গে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আর ছাদ বাগানের উপরে বা কৃষি সংক্রান্ত বিষয়ের উপরে নতুন নতুন আপডেট যদি পেতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশান অল করে রাখবেন। বন্ধুরা, আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামী দিনে খুব শিগগিরই আমি আপনাদের কাছে এরকম ধরনের নতুন কোনো ভিডিও নিয়ে এসে উপস্থিত হব। ধন্যবাদ বন্ধুরা।